Hello guys, good morning. কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো ফাইনালি অনেক দিন পরে, মানে বলতে পারো অনেকটা বছর পরে আমরা আবারও সবাই মিলে একসাথে যাচ্ছি ঘুরতে।
ইয়েস, বছর পরে। হ্যাঁ,
কোথায় যাচ্ছি জানতে পারবে, বাট তার আগে আমাদেরকে যেতে হবে কলকাতা স্টেশনে, ওখান থেকে আমাদের ট্রেন।
স্টেশন।
তো এখান থেকে যাব আমি, ভাই, আর ওদিক থেকে আরো দুটো দাদা আসছে, আর মিতি আসছে, রিমি আসছে।
হ্যাঁ,
চলো আমরা সবাই মিলে এই প্রথমবার অনেক দিন পরে আবার যাচ্ছি ভাইকে নিয়ে,
আর এটা হচ্ছে আমার ড্রিম জায়গা বলতে পারো, সব থেকে ড্রিম জায়গা ছিল।
তাই না?
এখন যাব, প্রচুর এক্সাইটেড। দেখা যাক ওই জায়গায় গিয়ে এক্সাইটমেন্টটা দেখাবো, এখানে না।
মেইন কথা হলো গাইস, প্রথমে ভাই বলেছিল একটু ঘুরতে যাবে, আমি বললাম যে ঠিক আছে চল, আমি তো অনেকবার গিয়েছি, বাইকে করে নিয়ে যাবো।
হ্যাঁ,
ভাই যেহেতু এতদিন বাইকে চড়ে নিয়ে একবারে, তো তাই ভাবলাম যে ভাইকে নিয়ে গাড়ি করে বাদে যাব, অন্যভাবে দেখি। তখন আমরা ডিসাইড করলাম ট্রেনে করে যাব।
ট্রেনে করে যাবো
তারপরে ভাবলাম যে ঠিক আছে চলো আমরা রেডি।
ওরা, তারপরে হলো প্লেনে করে যাবো।
না হ্যাঁ, আমি ভেবেছিলাম এখান থেকে প্ল্যান, এখান থেকে প্লেনে জম্মু যাবো, জম্মু থেকে আমরা শ্রীনগর থেকে নর্মাল ঘুরে টুরে চলে আসবো তাড়াতাড়ি করে, কারণ যেহেতু এখন টাইমের খুবই শর্ট।
হ্যাঁ, চলে আসবো। হ্যাঁ, চল।
তো ভাই বললো যে না ঠিক আছে চল, আমি দেখছি আমরা অন্যভাবে যাই নাকি। তারপরে ও আবার মিদিকে জোগাড় করলো। তারপরে মানে আমিও বললাম সবাই মিলে একটা এখন বেশ ভালো একটা প্যাকেজ হয়ে গেছে, সবাই মিলে গ্রুপ, মানে ছজনের একটা গ্রুপ, ছজন মিলে এখন আমরা যাচ্ছি কাশ্মীর।
একটা গ্রুপ হয়ে গেছে, একটা প্যাকেজ হয়ে গেছে।
এখন আমাদের রোডে, হাই রোডে উঠে গেছি প্রায় প্রায় এখন।
এই রোড দিয়ে যাচ্ছিল, আমার মনে হচ্ছে এয়ারপোর্টে যাচ্ছি, ফ্লাইটে করে যাবো হয়তো।
চলো এখন যাই। আর কেমন এক্সাইটেড, যেহেতু এবারে বরফ পুরো ফুল।
সেরা সেরা, মাথার উপরে বরফ কিছু কিছু জায়গায় সেই বরফ পড়েছে, এইবারে প্রচুর বরফ পড়েছে।
হ্যাঁ, কাল আমাদের যাওয়ার ডেট ছিল জানুয়ারি মাসের এক তারিখ, মানে ফার্স্ট জানুয়ারিতে আমাদের এখান থেকে যাওয়ার টিকিট ছিল।
হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি।
তো আমরা কি করলাম, আমার পার্সোনাল, যেহেতু তোমরা জানো আমার হোলসেল কাউন্টার ওপেন করেছি, আর আমার একটা এই যে জমিটার কাজ ছিল বলে আমি আর যাইনি। তো দেখো ভগবানের আশীর্বাদে আমার সমস্ত কিছু কমপ্লিট। এখন আমি যাচ্ছি রিল্যাক্সে ঘুরবো, একদম মজা করে ঘুরে আসবো।
রিল্যাক্সে
যে কয়দিন থাকবো পুরো মজা করে ঘুরবো, আনন্দ করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে দেখো ভিডিওগুলো। আর হ্যাঁ গাইস, অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ এখন আর হয় না টাইম, কারণ এত কাজের চাপে আমি আরও দিতে পারি না ভিডিও। তারপরেও চেষ্টা করবো এই পুরো কাশ্মীর ট্যুরটা তোমাদেরকে দেখানোর।
চেষ্টা চলবে এইবারে।
হ্যাঁ এখন থেকে চলবে, কারণ আমার বাড়ি, নতুন বাড়ি তোমাদেরকে দেখাবো ওখান থেকে এসে, কারণ আমি চাইছি একবার ওখান থেকে এসে তোমাদেরকে দেখাবো, ওখানে পিকনিক হবে, তাই আমি আর এখন দেখাইনি, একবার ওখান থেকে ঘুরে আসি তারপরে তোমাদেরকে দেখাবো। আমরা চলে এসেছি কলকাতা স্টেশনে। হ্যালো, হাই মিদি, কেমন আছো? শরীর খারাপ, কষ্ট হচ্ছে।
জ্বর হয়েছে, লুজ মোশন।
হয়েছে, তারপর আবার ঠান্ডা লেগেছে।
সব ঠিক হয়ে যাবে। তো এদিকে রিমি আছে। হ্যালো রিমি।
ও গোয়িং টু কাশ্মীর।
ইয়েস, অনেক অনেক বছর পরে একসাথে আবার এরকম, দু বছর হয়ে গেছে না?
না না, এই তো আমরা কেদারনাথ থেকে একসঙ্গে ঘুরে আসলাম।
ও কেদারনাথ গিয়েছিলাম। আমার মনে হচ্ছে আমি অনেকদিন কোথাও যাচ্ছি না, এরকম মনে হচ্ছে।
ঠিক আছে, নিজের সাথে
যাই হোক চলো, এখন আমরা আছি কলকাতা স্টেশনের বাইরে, এখন আমরা ভিতরে ঢুকবো।
না। ইয়ে
ইয়েস, আমাদের সাথে বজিন্দা যাচ্ছে প্রথমবার। ইয়েস, চলো
আচ্ছা টাটা।
টাটা। ওকে, আমাদের ট্রেন কোনটা? তো গাইস এটা হলো আমাদের ট্রেন, আর আমাদের সিট হলো একচল্লিশ। কোথায় গেল? ওই যে ওইখানে হলো আমাদের সিট। যাই হোক আমরা আসবো, আমাদের একটা দাদার জন্য ওয়েট করে। সারাদিন আমরা গাড়িতে থাকার পরে, সারা রাত থাকার পরে এখন মর্নিং হয়ে গেল। এখন লখনৌ ছাড়লো, আর এটা হলো লখনৌর বাইরেটা। তো চলো, ওরা ভিতরে আছে, ওরা কি করছে ওদের সাথে একটু দেখা করে নিয়ে আসি তোমাদেরকে। আর ভিডিও সেরকম ভাবে বানানো হচ্ছে না, এখন থেকে বানাবো, তো তোমরা দেখতে পারবে। কালকে সারাদিন আমরা গাড়িতে থাকার পরে, সারা রাত গাড়িতে থাকার পরে এখন সকাল হয়ে গেছে। তো এখন হলো গিয়ে সকালে টিফিন চলে এসেছে না, এটা ব্রেকফাস্ট।
হুম হ্যাঁ, লবণ কঠা। হ্যাঁ, লবণ দিতে ঢাইলা ঢাইলা লবণ সব আর চাই।
বেশি নুন দিয়ে ভরে দিয়েছে,
এদের মন অনেক বড়, বেশি বেশি দিতে লবণ।
খাইতে পারবো না তো তাই।
কলা দেখাও।
রে এরকম নুন।
হ্যাঁ ঠিক বলছো, কলা দাও তো।
যাই হোক, তোমার কেমন লাগছে ঘুরতে যাচ্ছ?
অনেক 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 ভালো। আমি ঘুরতে এত ভালোবাসি মানে বলার বাইরে।
বলে প্রথমবার যাচ্ছি।
তাই না?
আমার প্রথমবার কাশ্মীর যাচ্ছি, আলাদা।
অনেকদিন পর যাচ্ছি আরো, মানে বেরাচ্ছি।
কে প্রথম আমার ভাই,
আমরা কোথায় যাচ্ছি? ঘুমাতে পারছি না রাতে, কখন যাবো কখন ঘুমে স্বপ্নে দেখছি কি বরফ নিয়ে খেলছি,
হুম,
তাই
এরকম করতে করতে উঠেছি।
তাই জন্য সবার লাস্টে উঠলো ঘুম থেকে।
অনেক রাতে উঠলাম।
আমি দেখছি যে সবাই ঘুমিয়ে উঠে গেছে, ভাই এখনো ঘুমাচ্ছে।
আমার রাতে ঘুমিয়ে আসিনি একদম, আমি তিনটের সময় ঘুমিয়েছি।
আবার এনেছো?
এই যে আমি আনিনি, গেছিল সবুজ, আর এদিকে গেছিল ব্রজনদা। দুজন মিলে এদিকে ডিমের তরকারি এনেছে, তারপরে এদিকে একটা সবজি, আর এই যে ডাল।
ইয়েস,
খেতে কেমন তারা বলছে।
এই চাটনিটা অনেক ভালো লাগে।
এটা রেলের খাবারই।
আমি ডাল দিয়েই খেয়ে নেবো।
ভালো, আমরা চেক করে নিয়ে এসেছি।
হুম,
যাই হোক চলো, এটা আমার, এদিকে রিমির আছে, তাই তো?
একদম। এখন খাওয়া দাওয়া করবো আমরা।
এর আচার দিয়ে। আর আমার এই যে রুটি।
রুটি না? তা বজিন্দা রুটি খাবে, ভাত খাবে না? চলো এখন খাওয়া দাওয়া করি। আর তোমরা যারা যারা দেখছো অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
এই ট্রেনটা একটু প্রবলেম আছে,
অনেক বছর পরে মনে হচ্ছে ব্লগ বানাচ্ছি আমি আবার, কারণ খুব ভালো ভালো জিনিস আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। কাশ্মীর থেকে বাড়ি, যে বাড়ির ভিডিও, আরো অনেক কিছু আছে, তো তাই জন্য ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করাই যাক।
যেখানে মিঠি আছে সেখানে শঙ্কর ভিডিও করবেই, এটা হতে পারে।
ইয়েস,
সেলিব্রিটি বলে কথা, আমরা না ভিডিও করে পারি।
তোমরা আমার থেকে অনেক অনেক।
তোমরা হচ্ছে আমার আমাদের ভিউজ।
চলো চলো চলো, এখন কাশ্মীরে যে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস শেয়ার করবো তোমাদের সাথে। এবার নাকি বরফে ভরা।
সবাই বরফ দেখার জন্য ভাত খাবে না, তোমার জ্বর হয়েছে না?
রুটি রুটি নিয়ে এসেছে তো।
জ্বর তো আমার হয়েছে, তাহলে আমার জন্য কেন আননি?
হ্যালো, কি ব্যাপার?
হ্যালো জম্মু।
চলে এসেছি কোথায়? জম্মুতে চলে এসেছি। তো গাইস আমরা এখন আছি জম্মুতে, আমাদের গাড়ি সেট হচ্ছে, আর এখান থেকে আমরা এখন যাবো শ্রীনগর।
হ্যাঁ, শ্রীনগরে গিয়ে তারপর ওখান থেকে যাবো বাজারে।
সিমতলা কমপ্লিট হয়ে গেল।
ভাইয়া
আর যেতে যেতে অনেক বরফও দেখতে পাবো, কারণ কি এই কয়দিন অনেক বরফ হয়েছে, তো ওই জন্য যাব, বরফ বরফ দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। তো চলো, টাইম লাগবে একটু যেতে, কারণ ছয় থেকে সাত ঘন্টা আমাদের গাড়িতে থাকতে হবে।
এখন টিফিন করতে এসেছি, tiffin time, Breakfast.
এখন breakfast.
Yes, কেমন লাগছে?
hello, ভীষণ ভীষণ ভালো লাগছে, সবথেকে আমি বেশি এক্সাইটেড।
কেমন লাগছে ভোজনদা?
এই ওই
যাই হোক চলো, এবার মজা হবে তাই তো? চাটা খেয়ে নিচ্ছি, কারণ একটু রিল্যাক্স না হলে হবে না গাইস, জোশ আসতে হবে তো একটুখানি, জোশ আসছে না যতক্ষণ অব্দি একটু চাটা না খাওয়া হচ্ছে। হ্যালো চায়,
ও সরি, চাই চাই, চেস চেস, চিয়ার্স চিয়ার্স
শুক্রিয়া জনাব, শুক্রিয়া। অল্প আমি মনে হয় মানে কোনোদিন মনে হয় কাশ্মীর খাইনি। তুমিও ধরো।
চলো এসে গেছে।
চিয়ার্স।
একটু ঠান্ডায় ঠান্ডায় যদি এরকম চা হয় একটা আলাদাই লাগে। ওরে বাপরে বাপ, সত্যি মিষ্টি ভরে দিয়েছে। ইয়ো, এখানে ডান্স হচ্ছে।
ডান্স তো এটা নে, এই যে হচ্ছে দেখাবো না, তাই আমার দুজন করবো, তোমার সাথে করবো একটা ভিডিও।
কি ভিডিও? আমি তো করবো না।
কই গেল পর্যন্ত, কই গেল?
ঘুরতে গেছে।
The next morning.
সেই লাগছে, সেই।
কাশ্মীর স্বর্গ, ভূ স্বর্গ, ভূ স্বর্গ।